ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা এখন শুধু সময়ের দাবি। নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন ও স্বীকৃতির সংখ্যা দিন দিন বেড়েই চলছে। গাজা যুদ্ধ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বৈশ্বিক চাপকে আবারও পুনরুজ্জীবিত করেছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সব দেশের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। এরই মধ্যে জাতিসংঘের সদস্যপ্রাপ্ত ১৯৩ দেশের মধ্যে ১৪৬টি দেশই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা স্পষ্ট যে বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। প্রথমে গাজা উপত্যকা, অতঃপর রাফা, কোথাও থেমে নেই ইসরায়েলি দখলদারদের আগ্রাসন। ফিলিস্তিনকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার উদ্দেশ্যে উঠে পড়ে লেগেছে নেতানিয়াহুর বাহিনী। সেই লক্ষ্যে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। আক্রমণের মুখে গাজা ছেড়ে রাফায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের সেখানে ছাড় দেয়নি দখলদাররা। জুনের প্রথম সপ্তাহে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দুটি শরণার্থী শিবিরে আবারও হামলা চালানো হয়। এই হামলায় কমপক্ষে ১৫ জন ফিলিস্তিনির প্রাণহানির খবর পাওয়া গেছে। প্রশ্ন হল, এই আগ্রাসনের শেষ কোথায়? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবেই বা কবে? গাজায় গত ৭ অক্টোবর থেকে শুরু করা ইসরায়েলের যুদ্ধ ফিলিস্তিনিদের জন্য নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার বৈশ্বিক দাবিকে পুনরুজ্জীবিত করে তুলেছে। মঙ্গলবার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া সর্বশেষ দেশের তালিকায় যুক্ত হয়েছে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়া। ইউরোপের এই দেশগুলোর এমন সিদ্ধান্তে ফিলিস্তিনিরা কেবল ইসরায়েলের সাথে শান্তি আলোচনার অংশ হিসাবে রাষ্ট্রত্ব পেতে পারে বলে দীর্ঘদিনের যে দৃষ্টিভঙ্গি রয়েছে তা ভেঙে দিয়েছে। যদিও নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ডের ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপ ইসরায়েলকে ক্ষুব্ধ করে তুলেছে। জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা ১৪৬টিতে দাঁড়িয়েছে। আর এসব দেশের মধ্যে মধ্যপ্রাচ্য, আফ্রিকান এবং এশিয়ান দেশও রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং পশ্চিম ইউরোপের বেশিরভাগ অংশ, অস্ট্রেলিয়া, জাপান কিংবা দক্ষিণ কোরিয়া এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। বিগত এক দশক থেকেই ফিলিস্তিন পুনর্গঠনের নানান পদক্ষেপ নিতে দেখা যায়, কিন্তু সেসব পদক্ষেপে এখন অবধি তেমন একটা সুফল মিলতে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের দৌরাত্ম্য সব সীমা ছাড়িয়ে যাওয়ায় টনক নড়েছে এশিয়া, আফ্রিকা ও ইউরোপের দেশগুলোর। দখলদার ইসরায়েল যেন কারো কথাই কানে তুলছে না। এমনকি কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা অমান্য করে রাফা নগরীতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর অতর্কিত হামলা চালিয়েছে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ঢুকে হামলা চালায় গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী ও মুক্তিকামী সংগঠন হামাসের শত শত যোদ্ধা। ওই দিন ইসরায়েলে ১,১৭০ জন বেশি মানুষকে হত্যা করে হামাসের সদস্যরা। একই সঙ্গে আরও ২৫২ জনকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে রাখে হামাস, যাদের মধ্যে এখনও ১২১ জন গাজায় জিম্মি অবস্থায় রয়েছেন।
ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, হামাসের হাতে বন্দী জিম্মিদের মধ্যে অন্তত ৩৭ জন মারা গেছেন। পরে ওই দিনই গাজা উপত্যকায় ব্যাপক যুদ্ধ শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ৭ মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধে গাজা উপত্যকায় ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজায় নির্বিচারে ইসরায়েলি হামলা ও বেসামরিক লোকজনের মৃত্যু ইউরোপে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি সমর্থন বৃদ্ধি করেছে। কয়েক মাসের সতর্কতার পর মঙ্গলবার নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। সর্বশেষ এই তালিকায় স্লোভেনিয়ার নাম যুক্ত হয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ এই পদক্ষেপকে ঐতিহাসিক সুবিচার বলে অভিহিত করেছেন।